সম্মানিত দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আমি আছি তারিকুল ইসলাম মাসুম আপনাদের সঙ্গে। সবাই ভালো আছেন সেই প্রত্যাশা রেখে শুরু। আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো দেশের নিরাপত্তা পরিস্থিতি। একটা দেশের নিরাপত্তা সবচেয়ে প্রধান বিষয়। যে কোনো দেশের জন্য নিরাপত্তা অনেক বড় বিষয়। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য এই মুহূর্তে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন সাংবাদিক, কলামিস্ট শেখ রোকন, যিনি সমকালের সহযোগী সম্পাদক। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন ব্যারিস্টার শিবলী সাদিক, বাংলাদেশ আইন সমিতি ইউকের সভাপতির দায়িত্ব পালন করছেন এবং বাংলাদেশে বোধহয় যত রিট হয়, রিটের অনেক আবেদন বোধহয় আপনার হাত থেকে হয়। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বা দেশের নিরাপত্তা পরিস্থিতি, দেশের নিরাপত্তার ব্যাপারটা সবার আগে। একজন মানুষের নিজের নিরাপত্তা যেমন জরুরি, পরিবারের জরুরি, গ্রামের জরুরি, সমাজের জরুরি, তেমনি দেশেরও নিরাপত্তা জরুরি। নিরাপত্তার বিষয়টি সামনে এসেছে মূলত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান পঁচিশ ফেব্রুয়ারি একটি আলোচনা অনুষ্ঠানে বাংলাদেশের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে যদি অনৈক্য থাকে মানুষের মধ্যে, এমন কথা বলেছেন। এছাড়া ষোলো মার্চ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা প্রধান, গোয়েন্দা নিরাপত্তা প্রধান তুলসী গ্যাবার্ড ভারত সফরকালে বাংলাদেশের নিরাপত্তা ইস্যুতে কথা বলেছেন। বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার রাজনীতি বা আন্দোলন হচ্ছে এমন ইঙ্গিত তিনি করেছেন। তারপর পরই বাংলাদেশে আরসার প্রধানকে গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি। যাই হোক, এই ভূমিকায় এই কথাটুকুই বললাম। আমরা শুরু করতে চাচ্ছি আলোচকদের কাছ থেকে। শেখ রোকন, আপনার কাছ থেকে জানতে চাই বাংলাদেশের নিরাপত্তা এবং দেশের নিরাপত্তা কোন দিকে কি অবস্থায় আছে?
এখন তো একটা বিশেষ পরিস্থিতি, আপনি জানেন যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে এবং তারপরে একটা অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক শক্তিগুলো ছিল তাদের মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে ক্রমে ক্রমে। ক্ষমতাচ্যুত সরকারের যারা ছিলেন তারা ফিরে আসার ভয় দেখাচ্ছেন। তো ফলে এইটা খুব স্বাভাবিক পরিস্থিতি আমার কাছে মনে হয় না যে এটা একটা বিশেষ পরিস্থিতি। সেখানে নিরাপত্তার প্রশ্নটা তো আছেই, যে এরকম ঘোলা জল যখন থাকে তখন অনেকে মাছ ধরতে চায়, তো সেটা সতর্ক থাকতে হয়। একই সঙ্গে আমি আপনার মনোযোগ আকর্ষণ করব একটু বৈশ্বিক পরিস্থিতির দিকেও, যে পুরনো যে ওয়ার্ল্ড অর্ডার ছিল সেটা মনে হচ্ছে ভেঙে পড়ছে, নতুন একটা ওয়ার্ল্ড অর্ডার তৈরি হচ্ছে, সেখানে একটা বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে।
জি জি
একটা গত এক শতাব্দী ধরে যেখানে রাশিয়া এবং আমেরিকা দুইটা দুই মেরুর বাসিন্দা ছিল, সেখানে মনে হচ্ছে যে ভ্লাদিমির পুতিন বলেছেন যে উনি সবচেয়ে বেশি ট্রাস্ট করেন ট্রাম্পকে এখন।
জি,
তো এটা একটা হচ্ছে ইউরোপের সঙ্গে আমেরিকার যে একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধুভাবাপন্ন শুধু না, একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তারা কাঁধে কাঁধ মিলিয়েছিল, একটা বিশেষ সম্পর্ক ছিল, সেইটা এখন মনে হচ্ছে যে তারা ভেঙে পড়ে যাচ্ছে।
বন্ধুভাব ছিল।
বাংলাদেশের জন্য এক গুরুত্বপূর্ণ একই সঙ্গে এই ওয়ার্ল্ড অর্ডারটা, কারণ হচ্ছে বাংলাদেশ এশিয়ার মধ্যে চীন এবং ভারতের যে দুটো এশিয়ার যে জায়ান্ট, তাদের দুইজনের সঙ্গে তার সম্পর্ক আছে বা রাখতে হয় এবং তার দুইজনকে ডিল করতে হয়। একই সঙ্গে একেবারে আমাদের নিকটতম প্রতিবেশী মিয়ানমারে এখন একটা ভোলেটাইল সিচুয়েশন চলছে।
জি,
মিয়ানমারের যে অংশটা বাংলাদেশ সীমান্তের সঙ্গে লাগানো রাখাইন, সেটার মধ্যে এখন মিয়ানমার জান্তার নিয়ন্ত্রণ নাই বললেই চলে, একটা বিদ্রোহী গোষ্ঠী ওখানে দাঁড়িয়ে গেছে। এবং এই বিদ্রোহী গোষ্ঠী শুধু রাখাইনের মধ্যে সীমাবদ্ধতা না, তাদের কিছু অংশ বাংলাদেশে আছে, কিছু অংশ ভারতে আছে সম্পর্কিত। ফলে নিরাপত্তা পরিস্থিতির দিক থেকে দেখলে বাংলাদেশ খুবই সতর্কতার সময়, এটা অভ্যন্তরীণভাবে বিশেষ সময়, আঞ্চলিকভাবে বিশেষ সময়, বা বৈশ্বিকভাবে এটা বিশেষ সময়। ফলে এই সময় আমাদের সেনাপ্রধান খুবই যথার্থ বলেছেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ঐক্য, মানুষের মধ্যে ঐক্য, মানুষ এবং সরকারের মধ্যে ঐক্য, গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে ঐক্য। যদি অনৈক্য থাকে তাহলে এই অস্থির সময়ে বৈশ্বিকভাবে, আঞ্চলিকভাবে এবং অভ্যন্তরীণভাবে সেইটা কি হবে আমরা জানি না। আমাদের ঐক্যই এখন একমাত্র ঢাল।
আচ্ছা, ধন্যবাদ শেখ রোকন। শিবলী সাদিক, আপনার কাছে ছোট্ট জিজ্ঞাসা, রোকন সাহেব যে কথাগুলো বললেন এর বাইরে আর কি আমাদের নিরাপত্তার জন্য ঝুঁকি হতে পারে?
শেখ রোকন যে কথাগুলো বললেন মূলত উনি সব কিছুই কভার করছেন। তবে জাতিরাষ্ট্র হিসাবে বাংলাদেশ যে একটা স্বাধীন জাতিরাষ্ট্র, এটা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মধ্যেই বাংলাদেশের জাতীয় নিরাপত্তা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন জাতীয় নিরাপত্তার কথা বলি তো আমরা আমরা স্বাভাবিকভাবে মূলত মনে করি যেন একটা টেরিটোরিয়াল যে ইন্টেগ্রিটি বা টেরিটোরিয়াল যে নিরাপত্তা সেটাকে আমরা মিন করি, কিন্তু না, উনি যেমন রোকন ভাই যে কথাটা বললেন, যে সেনাপ্রধান যে কথাটা বলছেন জাতীয় ঐক্যের ব্যাপার, আমরা যখন জাতীয় নিরাপত্তার কথা বলি শুধু যে ভূখণ্ডগত নিরাপত্তা তা না, একটা রাষ্ট্রের অভ্যন্তরে রাষ্ট্রের নাগরিকদের যে ইচ্ছা অনিচ্ছা, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলোর যে স্বাধীনভাবে চলাফেরার যে যে ইচ্ছা এবং যে রাষ্ট্রের প্রতিফলন যেটা হয়, মূল্যবোধের প্রতিফলন, এগুলো যদি কোনো কারণে ডিস্টার্ব থাকে, কোনো কারণে টেম্পার্ড থাকে, সেটাও কিন্তু জাতীয় নিরাপত্তাকে ব্যাহত করে। যদি জাতিগতভাবে আমাদের অনৈক্য থাকে, যদি জাতিগতভাবে আমাদের রাজনৈতিক অস্থিরতা থাকে, যদি জাতিগতভাবে আরও অন্যান্য যে বিশৃঙ্খলা থাকে, এটাই কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। আর এগুলোকে আবার আমাদের অন্যান্য যে পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বাংলাদেশের সাথে সংশ্লিষ্ট, বাংলাদেশের রাজনীতির সাথে, বাংলাদেশের অর্থনীতির সাথে, তারা কিন্তু এগুলোকে সুযোগ হিসাবে নিতে চায়। তো জাতীয় নিরাপত্তা বিষয়টাকে শুধুই ভূখণ্ডগত নিরাপত্তার মধ্যে সীমাবদ্ধ না রেখে এই যে এখনকার যে অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রে যে একটা অস্থিরতা বিরাজ করছে, এটা কিন্তু জাতীয় নিরাপত্তার জন্য কিছুটা হলো হুমকি স্বরূপ।
জি
আর এই ক্ষেত্রে একটাই হলো করণীয় আমাদের, যেটা শেখ রোকন ভাই যেটা বললেন, সেটা হলো জাতীয় সংহতি, জাতীয় ঐক্যমত। এই জিনিসটাই জাতীয় নিরাপত্তাকে সুসংহত করবে। উনি আরও বললেন যে বাংলাদেশ, আপনারা যদি আমরা যদি জিও পলিটিক্সের অবস্থা বিবেচনা করি, ভূপ্রকৃতিগতভাবে বাংলাদেশের অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে আমাদের যে দক্ষিণ অংশটা, আমাদের এই দক্ষিণ অংশটা আমাদের জন্য ব্লেসিংস।
জি
এটা যদি না থাকতো কি হতো জানি না, আমরা জানি না। যেটা আমরা আমরা হায়দ্রাবাদকে দিয়ে দেখতে পারি, আমরা খালিস্তান যে সম্ভাব্য একটি রাষ্ট্র হিসাবে তারা কল্পনা করতেছে সেটাকে দেখতে পারতেছি। তারা আজকে ল্যান্ড লকড বলে তারা কিন্তু সেই এটা পাচ্ছে না। ঠিক তেমনি বাংলাদেশ যদি দক্ষিণের এই অংশটাকে যদি আমাদের আমাদের না থাকতো তাহলে কিন্তু আমাদের অবস্থা ভিন্নরূপ হতো। আর এটা আছে বলেই বাংলাদেশ এই অঞ্চলে, এই জিও পলিটিক্সে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা চায়নার জন্য, ইন্ডিয়ার কাছে এবং অন্যান্য দেশের জন্য। এবং আমরা জানি যে আমেরিকা একটা বৃহৎ রাষ্ট্র হিসাবে সারা পৃথিবীর উপরই তার এক ধরনের কর্তৃত্ব বিরাজ করে। তো স্বাভাবিকভাবে তারাও বাংলাদেশকে নিয়ে অনেক কথা বলে।
জি
সাম্প্রতিক সময়ে তাদের যে একজন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে কথাটা বললেন, এটা নিঃসন্দেহে এটা আমেরিকার একটা একটা যে বিগ ব্রাদার সুলভ আচরণ, এটা সর্বত্রই তারা এটা করে থাকে। তবে এই জাতীয় আচরণও নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই জাতীয় কথাবার্তা, এই জাতীয় মন্তব্য নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। তবে কোনো কিছুই হুমকি হবে না যদি একটা রাষ্ট্রের অভ্যন্তরে তাদের যে জাতীয় যে মূল ঐক্যবোধের যে বিষয়গুলো, অর্থাৎ রাজনৈতিক যে ঐকমত্য, এগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু কোনো কোনো বহিরাষ্ট্রের কোনো কিছুই, কোনো উস্কানি একটা রাষ্ট্রকে নিরাপত্তাহীনতায় ভুগতে দেয় না।
জি
তবে আবারও বলবো যে জাতীয় নিরাপত্তার বিষয়টা যত না বেশি ভূখণ্ড কেন্দ্রিক, অর্থাৎ আমরা সোভরেন্টি বললে দুটা বিষয় আসে, সার্বভৌমত্বের দুটা দিক আছে, একটা হলো বহি একটা হলো বাহ্যিক দিক আর একটা হলো আভ্যন্তরীণ দিক।
জি
বাহ্যিক দিকটা হলো কি, যে একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের দ্বারা আক্রান্ত হবে না, সেটা যে কোনোভাবে, সেটা হতে পারে আপনার রাষ্ট্রের আক্রমণ হতে পারে, বহির্রাষ্ট্র কর্তৃক কোনো একটা মন্তব্য যেটা তুলসী গ্যাবার্ড করছেন, এটা আমাদের সার্বভৌমত্বের প্রতি একটা আঘাত।
জি
ঠিক তেমনি সার্বভৌমত্বের একটা আভ্যন্তরীণ দিক আছে। আভ্যন্তরীণ আভ্যন্তরীণ দিকটা হলো কি, যে রাষ্ট্র তার নাগরিকের আনুগত্য লাভ করবে।
জি
এই যে অস্থিরতা, এই অস্থিরতাও কিন্তু সার্বভৌমত্বের একটা টেম্পার্ড পজিশন, যেটা আমরা বিগত সময় সেই ফেসিবাদের সময় দেখছি। ফেসিবাদের সময় কিন্তু আমাদের এখানে রাষ্ট্রভৌমত্ব সার্বভৌমত্ব বলতে ছিল না, আমাদের একটা ভূখণ্ড ছিল, মানচিত্র ছিল, কিন্তু সার্বভৌমত্বের কোনো অস্তিত্ব ছিল না।
আসলে কোনো অস্তিত্ব ছিল না। আমরা ট্রানজিট দেখতে পাইছি, আমরা ট্রান্সশিপমেন্ট দেখতে পাইছি যে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে গেছে, হতে পারে ট্রানজিট, এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের ট্রানজিট হতেই পারে, এটা কোনো সমস্যা না, অর্থনৈতিক সম্পর্ক থাকতেই পারে, কিন্তু সেই সম্পর্কটা হতে হবে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট পারস্পরিক শ্রদ্ধাবোধের সাথে।
জি
কিন্তু আমরা দেখতে পাইছি যে আমাদের উপর দিয়ে তারা যেতে চাচ্ছে, কিন্তু আমরা যখন ভুটানে যেতে চাচ্ছি হচ্ছে না। এবং খুব মানে এটা খুবই দুঃখজনক যে তৎকালীন সময়ের মন্ত্রী পরিষদ সচিব উনি ওপেন সংবাদ সম্মেলন বলতেছিলেন যে আমরা আসলে এটা খেয়ালই করি নাই, চুক্তিতে এটা নাই। কতটুকু দুর্ভাগ্যজনক যে রাষ্ট্রের একজন মানে সচিবদের সচিব বলা যায় যিনি, তিনি এই কথাটা বলছিলেন একদম ওপেন যে আমরা এটা জানি, খেয়ালই করি নাই যে চুক্তিতে সেটা নেই।
জি
আসলে কিন্তু এটা খেয়াল করা না করার বিষয় না, এটা হলো সংবিধান কর্তৃক বা রাষ্ট্রের যে একটা সার্বভৌমত্ব, সার্বভৌমত্বকে সারেন্ডার করার এক ধরনের মাধ্যম।
ধন্যবাদ আপনাকে। শিবলী সাদিক বলেছেন জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য একটা জাতির জন্য তো নিরাপত্তার জন্য দরকারি, কিন্তু জাতীয় ঐক্যের বর্তমান অবস্থা কি শেখ রোকন?
জাতীয় ঐক্য যে জায়গায় এখন দাঁড়িয়ে আছে সেটা নির্বাচনের প্রশ্ন। আমি যতদূর বুঝি যে নির্বাচনটা কখন হবে এটা নিয়ে একটা জাত আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিমত আছে।
জি
তারপরে স্থানীয় সরকারের নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে সেটা নিয়ে দ্বিমত আছে। ফলে জাতীয় ঐক্যের ধারণাটা ঠিক আছে যে আমাদের একটা সংস্কার দরকার, একটা গণতন্ত্রায়ন দরকার, কিন্তু কি পদ্ধতিতে হবে সেইটা নিয়ে দ্বিমতটা আছে। ফলে এইটা আমার মনে হয় যে আমরা যত দ্রুত নির্বাচনের দিকে যেতে পারবো তত জাতীয় ঐক্যের যে এই সংহতিটা সেটা আরও সুদৃঢ় করা সম্ভব হবে। কারণ হচ্ছে নির্বাচন নিয়ে বিতর্কে আমরা যেসব গুরুত্বপূর্ণ ব্যাপার সেগুলো আমরা বিতর্কের মধ্যে ফেলে দিচ্ছি। আমাদের সংস্কার নিয়ে বিতর্ক ছিল না, আমরা সবাই চেয়েছিলাম, কিন্তু যখনই নির্বাচনের প্রশ্ন আসছে আগে না পরে সংস্কার হবে, তখন সংস্কার নিয়ে প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে কোথাও। আমি মাঝে দেখলাম যে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য উনি বললেন যে যদি আমাদের কথা না শুনে সংস্কার করা হয় তাহলে আমরা এসে আবার এটা আবার সংস্কার করব সেটাকে। তো ফলে আমার মনে হয় যে নির্বাচন প্রশ্নে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দরকার। একটা একটা টেন্টেটিভ রোডম্যাপ প্রধান উপদেষ্টা দিয়েছেন, বলছেন যে যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে, আর বেশি হলে পরের আরও কয়েক মাস সময় লাগবে। তো আমার মনে হয় যে আরও সুনির্দিষ্ট করা দরকার যে আমরা এর মধ্যেই এটা নির্বাচনটা করে ফেলবো। এবং সংস্কারের ক্ষেত্রেও তো লিস্টটা অনেক বড় হয়ে গেছে আমার মনে হয়, কিছু এটা ছোট করা দরকার, এটা একটা হ্যান্ডি লিস্ট দরকার যে আমি কোন সংস্কারগুলো আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং সব সংস্কারের বড় সংস্কার হচ্ছে আমার ভোটটা আমি দিতে পারবো কিনা। গত পনেরো বছর মানুষ নিজের ভোট দিতে পারেনি, সে যদি ভোটটা দিতে পারে তাহলে বাকি সংস্কারগুলো স্বয়ংক্রিয়ভাবে হতে থাকে। আপনার মনে আছে, আপনি দেখবেন যে একানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তখন মানুষ পাঁচ বছর পর পর নিজের ভোটটা অন্তত দিতে দিতে পারছে।
তখন ইস্যুগুলো কী ছিল? আমরা যারা পরিবেশ আন্দোলন করি আমরা তখন বলেছিলাম যে এই কালিটা কি হবে পোস্টারের, মাইকের আওয়াজ কত ডেসিমিল পর্যন্ত যাবে, মানে একটা একটা ফাইন পয়েন্টের দিকে আমরা যাচ্ছিলাম যে এগুলো আলোচনার বিষয়।
জি,
পরে যখন আমরা ভোটই দিতে পারলাম না, তখন তো এগুলো খুব তুচ্ছাতি তুচ্ছ বাকি সংস্কারগুলো। তো আমার কাছে মনে হয় যদি আমরা নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপটা পাই যে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে বা এরকম একটা পেয়ে, তাহলে বাকি সংস্কারগুলো হবে। আমরা যদি নির্বাচন সংশ্লিষ্ট, ভোটার তালিকা সংশ্লিষ্ট, ভোটের দিনের যে সুস্থ পরিবেশ থাকবে, একটা লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, সেই সংস্কারগুলো যদি আমরা নিশ্চিত করতে পারি, আমরা ডান করতে পারি, তাহলে বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকার এসে করতে পারবে এবং এটা অটোমেটিক্যালি হবে। পাঁচ বছর পর পর যখন আপনি আপনি মানুষের কাছে যেতে হবে, তখন তাকে তো কিছু নিয়ে যেতে হবে, কিছু করে যেতে হবে, খালি হাতে অনির্বাচিত সরকারের মতো যেতে পারবে না। তো তখন এই সংস্কারগুলো হবে, বাকিগুলো আমি আশাবাদী।
ধন্যবাদ শেখ রোকন। শিবলী সাদিক, ভোটের দিনের সুষ্ঠু পরিবেশের কথা বলেছেন। ভোটের দিনের সুষ্ঠু পরিবেশ তো একদিনে হঠাৎ করেই সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা যাবে না। সেই ভোটের দিনের সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু পরিবেশের জন্য এখন থেকেই সুষ্ঠু পরিবেশের দরকার। কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বা আইনশৃঙ্খলা পরিস্থিতি যা দেখছি এবং মানুষের ধৈর্যচ্যুতির যে ব্যাপারগুলো দেখছি, বিভিন্ন জায়গায় মানুষকে মারা হচ্ছে, দল বেঁধে মারা হচ্ছে, বা এখন সামনে একটা বিষয় আসছে ধর্ষণ। এখন কেউ কেউ বলছেন যে মানুষ এখন মানুষ এবং দেশ ধর্ষণের পেছনে ছুটছে। অমুক জায়গায় একজন ধর্ষিতা হয়েছেন, তার পরিবারের কাছে অমুক রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল, এই দল, রাজনৈতিক দল, সবাই তার প্রচারণাটার দিকে খুব নজর দিচ্ছেন। এক একটা মানুষ কোথাও ধর্ষিত হয়েছে বা ধর্ষণ এখন মানুষের সামনে অনেক আসছে, এবং বিশেষ করে বাচ্চারা। আপনি দেখেন যদি এই এক মাসের মধ্যে যতগুলো এই জাতীয় খবর আসছে, সবগুলো দেখবেন বাচ্চারা এর ভিকটিম। সেজন্য এটা সেন্সিটিভ বিষয়ও, আবার আত্মসম্মানেরও ব্যাপার, আত্মগ্লানিরও ব্যাপার আছে। সেখানে যে এই ধরনের প্রচারণা আমরা চালাচ্ছি, সেটা কতটা ভোট টেনে আনবে তাদের কাছে?
ধন্যবাদ। আমি ভোটাধিকারের বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলি, সেটা হলো যে প্রত্যাশা এবং প্রাপ্তি এই দুটার মধ্যে যখন ব্যবধান হয়ে যায় তখনই কিন্তু মানুষ হতাশ হয়ে যায়। হ্যাঁ, তো একটা রাষ্ট্রের জনগণের অনেক প্রত্যাশা থাকে, এই প্রত্যাশাগুলো থাকে রাজনৈতিক দলগুলোর প্রতি। তো সেই প্রত্যাশায় যখন ঘাটতি দেখা দেয় তখনই মানুষ হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন মানুষ বিভিন্ন রকম আয়োজন করে, বিভিন্ন রকম আচরণ করে। এখন রাষ্ট্রে যে অবস্থাটা চলছে, যেটা শেখ রোকন ভাই বললেন যে একটা নির্বাচনমুখী আচরণ যতক্ষণ পর্যন্ত না হবে এই অস্থিরতাটা যেন চলমান থাকবে। এখন নির্বাচনমুখী আচরণ করার জন্য আবার একটা পরিবেশ দরকার, অর্থাৎ বিষয়গুলো এতটাই একটার সাথে আরেকটা অঙ্গাঙ্গিভাবে জড়িত।
জি,
তো দেখুন, এই যে রমজান মাস চলছে, এখন কিন্তু দ্রব্য সামগ্রী আমরা যতটুকু জানি দ্রব্য সামগ্রী কিন্তু অনেকটা সহনশীল পর্যায়ে আছে। এখন প্রশ্ন হলো, এটা কি কোনো ব্যক্তি কারিশমা নাকি এটা একটা রাজনৈতিক বন্দোবস্ত? হতে পারে এটা একটা ব্যক্তি কারিশমা। ব্যক্তি কারিশমা দিয়ে কিন্তু একটা একটা বড় বন্দোবস্ত হতে পারে না, একটা চিরস্থায়ী বন্দোবস্ত বা দীর্ঘমেয়াদী বন্দোবস্ত হতে পারে না। দীর্ঘমেয়াদী বন্দোবস্ত হতে হবে রাজনৈতিকভাবে, রাজনৈতিক সমাধান রাজনৈতিকভাবেই করতে হবে। আর এই সমাধানের অন্যতম একটা মাধ্যম হলো একটি নির্বাচন ব্যবস্থা বা একটি নির্বাচনে আসা। সংস্কার একটা চলমান বিষয়, সংস্কার একটা প্যাকেজ না, এককালীন হয়ে গেল আর কোনো সংস্কারের দরকার নেই। সংস্কার প্রতিনিয়তই হচ্ছে, হবে। তবে যেটা শেখ রোকন সাহেব যেটা বললেন যে সংস্কারের যে আওতা, পরিধি, এটা যদি একটা নির্দিষ্ট আওতার মধ্যে এনে, সীমানায় এনে যদি বর্তমান যে সরকার ব্যবস্থা, বর্তমান সরকার যদি এইটাকে ডেলিভারি দিতে পারেন, এটাই হবে সবচেয়ে বড় সার্থকতা। তারপরে যারা আসবেন তারা কিছু ম্যানিফেস্টো নিয়ে আসবেন এবং তারা তাদের কার্যক্রম চালায় নেবেন। যদি তারা সেগুলো সঠিকভাবে তুলে ধরতে না পারেন, পরবর্তীতে আবার জনগণ তাদের মতামত দিয়ে তাদেরকে জবাব দিবেন। তো আপনি যে নির্বাচন ব্যবস্থাটা নিয়ে যাচ্ছেন, যে সুষ্ঠু নির্বাচনের যে পরিবেশ, সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তো শুধু একদিন একটা নির্বাচন হলো সুষ্ঠুভাবে, এটাই তো আসলে রাষ্ট্রের সবকিছু কাম্য না।
জি
ওই সুষ্ঠু নির্বাচনের পরিবেশটার জন্য যাবতীয় যে আনুষঙ্গিকতা সেগুলোকেও সুনির্দিষ্ট করতে হবে এবং সঠিক করতে হবে।
জি
এবং এর জন্য সবচেয়ে বেশি দরকার রাজনৈতিক দলগুলোর সঠিক আচরণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা রাষ্ট্রকে কেন্দ্র করে ঐক্যমত। ওনাদের পদ্ধতিগত কে নির্বাচনে কিভাবে আসবেন, কিভাবে জিতবেন, সেটা তাদের নিজস্ব পদ্ধতিগত একটা স্ট্র্যাটেজি থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় স্ট্র্যাটেজি যেটা, সেটা হলো রাষ্ট্র, রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের সমৃদ্ধি, রাষ্ট্রকে কেন্দ্র করে। যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রকে মূল্যায়ন করা না হবে, রাষ্ট্রকে প্রধান টার্গেট করা না হবে, ততক্ষণ পর্যন্ত দল কেন্দ্রিক, ব্যক্তি কেন্দ্রিক এগুলো খুব একটা ভালো সুফল বয়ে নিয়ে আসবে না। তাই আমি মনে করি যে শুধু ওই নির্বাচনের দিনটাকে সুষ্ঠু না, বরং নির্বাচনের মাধ্যমে যে রাষ্ট্র, যে সমাজ ব্যবস্থা আমরা দেখতে চাচ্ছি সেটাকেও যেন সুষ্ঠু রাখা হয়।
ধন্যবাদ শেখ রোকন। আর নির্বাচনের কথা চলেই আসে, নির্বাচন কমিশনের কথাও চলে আসে। নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কার কমিশনের মধ্যে আমরা দেখছি কিন্তু পরস্পর বিপরীতমুখী কথা এবং আচরণ। এটা কি নির্বাচনের জন্য সহায়ক হয়?
এই সেটা তো সহায়ক হওয়ার কোনো কারণ নেই যদি বিতর্কটা চলতে থাকে। যেটা হওয়া উচিত যে একটা সংস্কারের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটা বিবর্তনবাদী প্রক্রিয়া ভালো, যে আপনি হঠাৎ করে অনেক সংস্কার করলে সেটা টেকসই হয় না। আপনার মনে আছে ওয়ান ইলেভেনের সময় আমরা অনেক প্রত্যাশা করেছি, অনেক সংস্কার করেছি, পরবর্তী পনেরো বছরে সেগুলো একটা টেকসই হয়নি, কোনোটা অলমোস্ট কোনোটাই টেকসই হয়নি।
সব টেকে নি।
তো ফলে নির্বাচন কমিশনকে আমাদের সংস্কার করতে হবে। আমাদের পাশের দেশ ভারতে শক্তিশালী নির্বাচন কমিশনের উদাহরণ আছে, সেইটা বাংলাদেশে আমরা করতে পারি, কিন্তু মনে রাখতে হবে যে এটা একদিনে হঠাৎ করে সংস্কার করা যাবে না। আর যে প্রস্তাবটা নিয়ে নির্বাচন কমিশন আপত্তি করছে যে তারা সংসদের কাছে জবাবদিহি থাকবে কিনা, আমার মনে হয় যে এইটা নিয়ে আপত্তির কিছু নাই। সমস্ত উন্নত গণতন্ত্রে এইটাই নিয়ম। আপনি আমেরিকায় যখন যেই আপনি, এমনকি আমাদের যে রাষ্ট্রদূত যদি বাংলাদেশে যাকে নিয়োগ দেয় তাকে সিনেটে গিয়ে জবাবদিহি করতে হয়, তাকে পরীক্ষা দিতে হয়। মন্ত্রিসভা যেটা হয়, সেক্রেটারি নিয়োগ করে যারা ট্রাম্পের, তাদেরকে সবাইকে পরীক্ষা দিতে হয়েছে সিনেটের কাছে।
জি।
তো ফলে এটা বাংলাদেশে সংসদের কাছে জবাবদিহিতার ক্ষেত্রে আপত্তির কিছু থাকা উচিত না, যদি সেটা যথাযথ নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বমূলক সংসদ হয়।
জাতীয় ঐকমত্য কমিশনের কাছে রাজনৈতিক দলগুলো তাদের সংস্কার প্রস্তাব দিয়েছে, বিএনপি হয়তো রোববার দিবে, এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হয়েছে ঈদের আগে চারটি দল এবং এরপরে সাত তারিখ থেকে আবার হবে। সেখান থেকে কি আসতে পারে বলে আপনি মনে হয়?
এখানে তো মূল বিষয়টা প্রধান দুই তিনটা রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে, বাকিরা তো তারা জমা দিয়েছেন, কেউ কেউ আরও দেবেন হয়তো। আমরা দেখছি যে জামাতে ইসলামী আজকে জমা দিয়েছে তাদের প্রস্তাব, আর বিএনপি তারা হয়তো নেক্সট উইকের শুরুর দিকে দেবে, এরকম পত্রিকায় যেটা দেখলাম।
জি
মূল জায়গা হচ্ছে বিএনপি বলছে যে তারা উচ্চকক্ষ নিম্নকক্ষ চায় সংস্কারের ক্ষেত্রে, কিন্তু এই আনুপাতিক হারের যে নির্বাচন সেটার ক্ষেত্রে তাদের আপত্তি আছে।
জি আচ্ছা
জামাতে ইসলামী আজকে দেখলাম যে তারা এই প্রস্তাব দিয়ে আসছে যে এটা একটা এই আনুপাতিক নির্বাচন হতে হবে।
আচ্ছা, আনুপাতিক নির্বাচনটা কি একটু বুঝিয়ে বলবেন?
যত
মানে অনেক মানুষই এই সম্বন্ধে প্রশ্ন করে যে আসলে এই জিনিসটা কি।
আচ্ছা, এই আনুপাতিক নির্বাচন দুই ধরনের হতে পারে, যেটা বেশিরভাগ দেশে চর্চা হয়, বিশেষ করে ইউরোপের বেশিরভাগ দেশগুলোতে। সেটা হচ্ছে যে একটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, তারা ধরেন আমাদের বাংলাদেশে তিনশোটা আসন আছে, তারা তিনশো প্রার্থীর একটা তালিকা দিয়ে দিবে যে এরা আমাদের এই তিনশো প্রার্থী।
জি,
প্রত্যেকটা দেওয়ার পর তখন যখন নির্বাচন হবে তখন দেখবে যে আপনি কত পার্সেন্ট ভোট পেয়েছেন। যে যে দলটা দশ পার্সেন্ট ভোট পেয়েছে তাহলে তার এমপির সংখ্যা হয়ে যাবে তখন তিরিশটা, যারা এক পার্সেন্ট পাবে সে পাবে তিনটা।
ত্রিশ জন।
তো এরকম করে হিসাব করে তখন আপনি যে তালিকাটা আগে ঘোষণা করেছেন সেখান থেকে উপরের দিক থেকে আসবে যে আপনি যদি দশজন পান তাহলে আপনার উপরের দশজনের পর্যন্ত এমপি হবে, এইটা হচ্ছে নিয়ম। এই ক্ষেত্রে সুবিধাটা হচ্ছে যে আপনি সংখ্যাগরিষ্ঠ, এখন যেমন আমরা সুইপ করে যাই, হঠাৎ করে দুইশো আড়াইশো সিট পেয়ে যায়, বা ধরেন যে আপনি আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আপনি আমার চেয়ে এক ভোট কম পেয়ে হেরে যেতে পারেন, তখন সেই আশঙ্কাটা কমে যায়, কারণ সারা দেশের ভোটটা হিসাব হবে যে ঠিক আছে ধানের শীষে বা দাঁড়িপাল্লায় কত ভোট পড়ছে, সেই অনুযায়ী তারা পার্সেন্টেজটা হিসাব হবে এবং পাবে।
জি,
এবং এইটাতে কোয়ালিশনের সম্ভাবনা অনেক সময় বাড়ে যে কেউ একক শক্তিশালী হতে পারে না, আমার শিবলি ভাইকে সঙ্গে নিয়ে করতে হবে, হয়তো শিবলি ভাই দুইজন এমপি আছে। তো আনুপাতিক নির্বাচনটা সুবিধা হচ্ছে ছোট দলগুলো, মাঝারি দলগুলো, কম শক্তিশালী দলগুলো হচ্ছে তারা আসন পাবে, কেউ ফেরে না খালি হাতে আনুপাতিক নির্বাচনের ক্ষেত্রে, এটা সবচেয়ে সুবিধা।
তারা আসন পাবে। জি, আচ্ছা, শিবলী সাদিক, কেউ ফেরে না খালি হাতে, আমরা কি এমন ব্যবস্থাপনার মধ্যে যাব?
এগুলো আসলে এক বাক্যে বলা বিষয় নয় এবং এটা একটা রাজনৈতিক চর্চার বিষয়। তবে এটা একটা প্রস্তাব, দৃশ্যত এবং শোনার দিক দিয়ে বিবেচনায় ভালো প্রস্তাব।
জি
মূলত কেউ হারতে না কেউ ফিরে না খালি হাতে, মূলত এটা হলো একটা প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা, যেখানে অর্থাৎ এই যে ক্লোজ যে ভোটিংটা হয়, উনি একটা উদাহরণ দিলেন যে এটা এক হাজার একশো ভোটের ব্যবধানেও কেউ হেরে গেল এবং এটা একটা ল্যান্ডস্লাইড ভিক্টোরিয়া কারো হতে পারে, কারো যেমন আমরা এটা বর্তমান রাজনৈতিক ব্যবস্থাপনায় বোঝা যাচ্ছে যে নিঃসন্দেহে বিএনপি হয়তো বা একটা বড় সড় বিজয় করবেন, এটা বোঝাই যায়।
জি
কিন্তু সেই ক্ষেত্রে প্রশ্ন হলো যে এই বিজয়ও কিন্তু অনেক সময় বোঝা হয়ে যেতে পারে, এই বিজয়টাও বোঝা হয়ে যেতে পারে, একতরফা বিজয় কিন্তু বোঝা হয়ে যায়। আমি বলবো যে বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বড় বেনিফিট এবং সবচেয়ে বড় যে ডিসঅ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ, এটা কিন্তু জনপ্রিয়তা। জনপ্রিয়তা বেশিটাই কিন্তু একসময় সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, আবার এই বেশিটাই আবার আরেকটা বোঝা হয়ে দাঁড়াতে পারে। তো এই যে প্রতিনিধিত্বমূলক নির্বাচনের একটা ব্যবস্থা হলো কি, যে তখন চেক অ্যান্ড ব্যালেন্সের একটা ই থাকতে পারে, যে যে অনুযায়ী যে রেশিও অনুযায়ী যার যে কটা সিট, কিন্তু তখন আবার প্রশ্ন থেকে যায় যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠতে পারে, তাহলে কাকে আপনি স্যাক্রিফাইস করবেন, কোন সংসদটাকে, কোন সংসদীয় যে তিনশোটা আসন, তিনশো আসনের কোন আসনটাকে আপনি আপনি স্যাক্রিফাইস করবেন।
জি, কোন আসনটি আপনি স্যাক্রিফাইস করবেন?
এগুলো প্রক্রিয়ার অনেক ব্যাপার। যেমন আমরা রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থায় যিনি সর্বাধিক ভোট পাবেন তিনি রাষ্ট্রপতি হবেন, কিন্তু এইভাবে মন্ত্রিপরিষদ শাসিত ব্যবস্থায় যেটা এখানে একটা একটু জটিলতা দেখা দেয়। তবে এইভাবে প্রস্তাব আসতে থাকলে অন্তত এই প্রস্তাবের চর্চাগুলো হওয়াও ভালো, যে এই প্রস্তাবের চর্চার মাধ্যমে আমরা হয়তো বা একটা ভালো ব্যবস্থাপনায় আসতে পারি। আপনারা শেখ রোকন ভাই জানবেন, আপনিও জানবেন, এই যে সংস্কারের বিষয়গুলো, এই সংস্কারের বিষয়গুলো কিন্তু বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে বলছেন একবার, দুই হাজার ষোলো সালে, দুই হাজার তেইশ সালে যেটা বর্তমানে একত্রিশ দফা হিসাবে জনাব তারেক রহমান বলছেন, এটা কিন্তু দুই হাজার তেইশ সালের দিকে উনি সাতাইশ দফা হিসাবে বলছেন। এই যে উচ্চ কক্ষ, দ্বিকক্ষ কিংবা চার বছর, এগুলো কিন্তু বলছেন, কিন্তু এগুলো কিন্তু ওই সময়ে বলা, এখনকার পরিস্থিতিতে সংস্কার নিয়ে অনেক কথা বলাই অপেক্ষাকৃত সহজতর, কিন্তু উনি কিন্তু এগুলো বলছেন, এগুলি কিন্তু ওই সময় এগুলো বলছেন এবং তখনকার পরিস্থিতিটা আর বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন কারণ কারোর কারণে ওই জিনিসগুলো অতটা বোধহয় হাইলাইট হয়নি, কিন্তু এগুলো কিন্তু বলে আসছে, এগুলো বলে আসছে।
ক্ষমতার ভারসাম্য।
এবং ভালো লক্ষণ হলো এই যে সবগুলো রাজনৈতিক দল যখন এভাবে তাদের চিন্তাগুলো জমা দিবেন, এভাবে তাদের মতামতগুলো দিবেন, আস্তে আস্তে আমরা একটা পর্যায়ে গিয়ে একটা ভালো অবস্থানে আসব। তবে আপনি যেটা বললেন স্পেসিফিক্যালি যে এটাই হওয়া কাম্য কিনা, এটা এক বাক্যে বলা যায় না, তবে এই রাজনৈতিক চর্চাটা থাকা ভালো।
ধন্যবাদ শিবলী সাদিক, শেখ রোকন, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অনেক কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, দেখা হতে পারে সেই অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।